হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো দেখো মায়েদের বাড়ি এসেছি, দিদি এসেছে, সবাই এসেছে। তো চলো আজকে সারাদিন বেশ মজায় কাটবে। তো চলো দেখা যাক কী কী করি আর মা কী রান্না করছে, চলো তোমাদের সাথে এবার একটু শেয়ার করে দিই। আর দেখতেই পাচ্ছ এই দুষ্টুটাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আর মা দেখো এখানে করলা ভেজেছে, আর এখানে দেখো করেছে আম আর কিশমিশ আর কাজু দিয়ে চাটনি, পটল ভাজা। তো দেখো, আর এবার এখানে দুপুরবেলায় গেছে খাওয়ার জন্য রেডি করা হচ্ছে। এখানে আছে দেখো পোনা মাছের ঝাল, আছে পমফ্রেট মাছের ঝাল, আর কি কি হয়েছে চলো একটু দেখতে থাকো তোমরাও। আর এখানে দেখো আছে বেগুন ভাজা, আর অনেকটা খাওয়া হয়েও গেছে অনেকের। তো চলো, আর এখানে আছে দেখো মুগের ডাল, আর আছে এখানে মাংস, তো মাটন আছে। আর তো দেখো বাটিতে তোলাও হয়ে গেছে। আর এখানে দেখো সব রেডি করা হচ্ছে। আর এখানেও দেখো কিছুটা তুলে রাখা হচ্ছে, কিছুটা খাচ্ছে। আর এখানে দিদি দেখো এখন তুলছে মাটনটা, আর মধুরা কেমন সাউন্ড দিচ্ছে দেখো। আর এখানে দেখো শ্রী দাঁড়িয়ে আছে, মাও দাঁড়িয়ে আছে, আবার এখন দেখো জিভ বার করছে, বলেছি বলে একবার তাকাতে সেই জন্যই। তো দেখো খাওয়া দাওয়ার পরে বিকালবেলা দুই বোনে পড়তে বসেছে। তো কি সুন্দর পড়তে বসেছে দেখো। শ্রী তো এখন স্কুলেই যায়।